গুরু পূর্ণিমা উপলক্ষে রবিবার দুপুর 2টো নাগাদ মালদা শহরের সুকান্তপল্লীতে শিব, কালী ও মা মনসার পুজোর আয়োজন করা হয়। ঢাক কাসর বাজিয়ে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। পুজোতে অংশ নেন ইংরেজবাজার পুরসভার 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দুলাল সরকার সহ অন্যান্যরা। পুজো শেষে শতাধিক ভক্তের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়।
21শে জুলাই আজকের দিনে গুরু পূর্ণিমার, আজকে গুরু পূর্ণিমা। আমার এখানে যে ইন্ডাস্ট্রি আছে, আমরা এখানে যে আমার ব্যবসার জায়গা আছে, এখানে আমাদের মন্দির আছে এবং এখানে আজকের দিনে একসাথে মা মনসা, মা কালী এবং বাবা ভোলে তিনজনের মূর্তি আছে এবং এখানে একসাথে প্রতি বছর, এটা দীর্ঘ প্রায় 20-25 বছর যাবৎ এই মন্দিরে আজকের দিনে আমাদের এখানে পুজো হয় এবং আমাদের যারা আমার ব্যবসার সাথে যারা জড়িত আছে, আমার পার্টনার থেকে শুরু করে আমার সবাই আমরা এবং আমাদের পরিবাররা আজকের দিনটা এখানে আমরা এই মন্দিরে ভগবানের প্রতি আমরা আমাদের যে আশা, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আজকের দিনে আমরা এখানকার কর্মচারী বন্ধু সহ বন্ধুবান্ধব নিয়ে আমরা এখানে একটা নিরামিষ ভোজনের আয়োজন করি এবং আজকে সারাদিন আমরা উৎসবের মতন ফ্যাক্টরি বন্ধ রেখে সবাই মিলে উৎসবের একটা বাতাবরণে আমরা এই দিনটা পালন করি এবং শ্রদ্ধার সাথে আমাদের দেবী দেবীদের প্রতিদিনই সন্ধ্যায় সকালে পুজো হয়, কিন্তু আজকের দিনটা বিশেষ করে পুজো হয়।
Bureau report, News for Bengal.